হিংসুক আত্মীয়র থেকে নিজেকে রক্ষা করতে এই 21টা কাজ করুন। 1, কম বলুন, বেশি করুন। নিজের সাফল্য, পরিকল্পনা বা সুখের খবর সবাইকে বলার প্রয়োজন নেই। 2, যা প্রয়োজন নেই তা শেয়ার করবেন না। ব্যক্তিগত টাকা পয়সা, সম্পর্ক বা কাজের অগ্রগতি গোপন রাখুন। 3, তাদের খোঁচায় উত্তেজিত হবেন না। তারা চাইবে আপনি রেগে যান, কিন্তু আপনি শান্ত থাকুন। 4, নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেন না। আপনার জীবন আপনার, কারোর সামনে নিজেকে বড় দেখাতে হবে না। 5, নিজের সীমা ঠিক করে নিন। কোন জায়গায় না বলতে হবে তা স্পষ্ট হওয়া জরুরি। 6, দূরত্ব বজায় রাখার অভ্যাস করুন। দূরত্ব মানে শত্রুতা নয়, নিজের শান্তি রক্ষা করা। 7, সময়ের নিয়ন্ত্রণ আপনার। যাদের সাথে থাকলে মন খারাপ হয় তাদের সাথে থাকার সময় কমিয়ে দিন। 8, তাদের প্রশংসায় বিভ্রান্ত হবেন না। হিংসুক লোকের প্রশংসা অনেক সময় ইমিটেশন গয়নার মতো খুব আকর্ষণীয়, কিন্তু 100% ভেজাল। 9, নিজের ভালো কাজ চালিয়ে যান। তারা বিরক্ত হোক, আপনি কেন থেমে যাবেন? 10, ফাঁদে পা দেবেন না। গসিপ, ঝগড়া বা তুলনার খেলায় জড়াবেন না। 11, সোজা সাপটা হতে শিখুন। প্রয়োজন হলে ভদ্রভাবে কিন্তু সরাসরি বলুন, যেমন, এই ব্যাপারে আমি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না। ঠিক এই টাইপের কথা বলে বেরিয়ে আসুন। 12, দোষ নেবেন না। তাদের হিংসা আপনার দোষ নয়, এটা তাদের চারিত্রিক দুর্বলতা। 13, পরোক্ষ খোঁটাও বুঝেও চুপ থাকুন। উত্তর দেওয়ার প্রতিযোগিতা নয়, বরং একটা হালকা হাসি সেই খোঁটার জবাবের জন্য যথেষ্ট। 14, নিজের উন্নতিতে সময় দিন। হিংসুককে নিয়ে ভাবলে নিজের সময় নষ্ট হয়। 15, ভালো মানুষের সাথে নিজেকে ঘিরে রাখুন। আপনার দলে পজিটিভ মানুষ থাকা দরকার। 16, ভেতরের শান্তি রক্ষা করুন। মেডিটেশন হোক বা প্রার্থনা বা জাস্ট একটু নির্জনতা, নিজেকে সময় দিন, রিসেট করুন। 17, তাদের সামনে নিজের দুঃখ প্রকাশ করবেন না। আপনার কষ্ট বা দুর্বলতাকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করবে। 18, অতিরিক্ত সাহায্য করবেন না। বেশি সহানুভূতি দেখালেও তারা হিংসা করবে। 19, তাদের সাফল্যে হালকা শুভেচ্ছা বিনিময় করুন। আপনি বড় মনের মানুষ এটা জানানো তাদের সন্তুষ্ট করার জন্য নয়, বরং নিজের কাছে স্বচ্ছ থাকার জন্য দরকার। 20, নেগেটিভ তুলনা এড়িয়ে চলুন। কারোর সাথে নিজেকে তুলনা করবেন না। জীবন সবার আলাদা। 21, নিজের মূল্য নিজের কাছে রাখুন। আপনি কে তা অন্যের কথায় ঠিক হয় না। আপনার আত্মসম্মান আপনার হাতে।
শেষ কথা, হিংসুক আত্মীয়দের সাথে লড়াই করার কোনো প্রয়োজন নেই। দূরত্ব, স্থিরতা এবং নিজের উন্নতি, এই তিনটি আপনার সেরা প্রতিরক্ষা।